প্রিয় বন্ধুরা, চলে এলো ফেসবুকে নতুন একটি ধামাকা আপডেট। এখন থেকে আপনার ফেসবুকের পিন কিংবা পাসওয়ার্ড হারিয়ে গেলে, ভুলে গেলে, মনে না থাকলেও কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি একটি সেটিং যদি করে রাখেন তাহলে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড হারিয়ে গেলে, ভুলে গেলে বা মনে না থাকলেও আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে পরবর্তীতে ফিরিয়ে আনতে পারবেন বা অন্য যে কোনো ফোনে লগ ইন করতে পারবেন। নতুন একটি এরকম আপডেট চলে এসেছে। আজকে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখায় দেবো সেই আপডেটটি। আপনারা যদি এই সেটিংটি করে রাখেন তাহলে আপনারা খুব সহজে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ছাড়া আপনার ফিঙ্গার দিয়ে কিংবা ফেস দিয়ে সেই অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনতে পারবেন কিংবা অন্য ফোনে লগ ইন করতে পারবেন। এরকম একটি নতুন আপডেট চলে এসেছে। আপনার ফেসবুক আইডিতে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক সেট করার জন্য আপনি আপনার মোবাইল থেকে সোজা চলে যাবেন ফেসবুকে। আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন বা প্রোফাইল আইকন, এই থ্রি লাইন বা প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং নামক যে অপশনটি আছে, এই সেটিংয়ের উপরে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর আবারও আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দেবেন। আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে খেলা। আগে এখানে তিনটি অপশন ছিল, change password, two factor authentication, save it log in. এখন নতুন একটি অপশন চালু হয়েছে passky. এই এই অপশনটি নতুন চলে এসেছে। আপনাদের ফোনে যদি এই অপশনটি না আসে আপনারা ফোনটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে এই অপশনটি চলে আসবে। এই পাসকির মধ্যে হলো খেলা। এখানে যদি আপনি আপনার ফিঙ্গার কিংবা ফেস লক দিয়ে রাখেন তাহলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলেও, হারিয়ে গেলেও তাহলে আপনি ফিঙ্গার দিয়ে বা ফেস দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। তো আমি পাসকির উপরে ক্লিক করে দিলাম। পাসকিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট passky, এই ক্রিয়েট পাসকির উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন চলে আসবে। দুটি অপশন চলে আসছে। আপনারা উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার দিতে পারেন, আর নিচের অপশনটিতেও আপনারা ফিঙ্গার বা এই দুটি অপশনের মধ্যে আপনারা ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে ফেস দিয়ে লক করে রাখতে পারবেন। এটাই আপনার পাসওয়ার্ডের কাজ করবে। তো আমি এই যে কোনো একটির উপরে ক্লিক করে দিয়ে আবারও চাপ দিলাম ক্রিয়েট পাসকিতে।
ক্রিয়েট passkey তে চাপ দেওয়ার পর এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চাবে। আপনার ফেসবুক আইডিটি যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন, এই আপনার যে ফেসবুকের পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি এখানে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনাকে ওই অপশনে নিয়ে যাবে। ওখানে গিয়ে আপনার পছন্দ মতো ফিঙ্গার কিংবা কিংবা ফেস দিয়ে দিবেন বা আপনার ফেসের একটা পিক দিয়ে দিবেন, তাহলে আপনার এই ফিঙ্গার এবং ফেস লকটি হয়ে যাবে। পরবর্তীতে আপনি আপনার পাসওয়ার্ড ছাড়াই ফিঙ্গার দিয়েই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আপডেট আপডেটটি কেমন ছিল? যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মধ্যে লিখে যাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BALLAL TECHNOLOGY চ্যানেলের পাশেই থাকবেন।